নমস্কার, চলুন আজকে সাউথের স্টাইলে ইডলি ধোসার ব্যাটার বানানো শেয়ার করছি, আর স্টেপ বাই স্টেপ বলে দেব কিভাবে ব্যাটারটা তৈরি করতে হয়। প্রথমে আমি চালটা ভিজিয়ে রেখেছি। এটা দুপুর 2টোর সময় নর্মাল ভাতের চাল, উড়দ ডাল, উড়দ ডাল মানে যেটা বাঙালিতে বিউলির ডাল বলে, আর মুগ ডাল আর কিছুটা মেথি, এই 25 গ্রামের মতো। এটা 2টোর সময় ভিজিয়েছি আর রাত্রি 8টার সময় পিষতে দিয়েছি। সমস্তটা দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে 7-8 বার ধোয়ার পরে সাদা জল যখন বার হয়ে গেছে তারপরে এটা মেশিনে দিয়ে দিলাম আর মেথিটাও দিয়ে দিলাম। 4 গ্লাস জল দিয়েছি, এই জলটাই মেপে দিতে হবে 4 গ্লাস। আমার 800 গ্রাম চাল, 200 গ্রাম বিউলির ডাল, 200 গ্রাম মুগ ডাল আর 25 গ্রামের মতো মেথি, আর সেই মতো আমি 4 গ্লাস জল দিয়েছি। তো ওই জলটাই একেবারেই দিতে হবে, আর পরে অ্যাড করা যাবে না, এই আর কি, অ্যাড করাও যাবে না। আবার যখন ইডলি ধোসা বানাবো তখনও দিলে জিনিসটা ভালো হবে না। দেখুন একদম স্মুথ আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, একদম মসৃণ। এটাকে এখন আমি বের করে, আমরা যেই দিন ইডলি ধোসা বানাতে যাব তো সেই দিন সঙ্গে সঙ্গে এটা হয় না, এটা আগের দিন এই ব্যাটারটাকে তৈরি করে সারা রাত এই ব্যাটারটাকে বাইরে ফেলে রাখতে হবে। আমি দেখুন ব্যাটারটাকে দুটোতে বের করে নিয়েছি। আমি যদি একটাতে বের করে রেখে দিই এ পুরো ফুলে গিয়ে পুরো নিচে ভর্তি হয়ে যাবে, এ ফুলবে, যার কারণে আমি দুটোতে শিফট করেছি। এ ঢাকা চাপা দিয়ে দিলাম, এটা সারা রাত এখানে রেখে দেবো। আর এইদিকে আমি আমার বাসনপত্র ধোয়া হয়ে গেছে, দেখুন বাসনপত্র আমার ধোয়া রেডি, পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন রান্নাঘরকে টাটা বাই বাই করে ঘুমাতে যাচ্ছি। পরের দিন এটা সকালবেলা, গুড মর্নিং সবাইকেই, সকলকেই গুড মর্নিং বলছি বোঝানোর জন্য। দেখুন পরের দিন সকালবেলা এটা খুলছি, সকালবেলা বলতে এখন 5টা বাজে, সকাল 5টা না ভোর 5টা বলবো, সকাল 5টা। এই ব্যাটারটা দেখুন ফুলে গেছে, দেখুন এটা একটু বেশি হয়ে গেছে, তো এটা ফুলে গিয়ে একদম ডিসে টিসে একদম লেগে একাকার। তো দেখুন দুটোতে একদম ফুলে একদম কি সুন্দর সফট মসৃণ ব্যাটার তৈরি হয়েছে। এটাতে দেখুন আমি একটুকু এখন জলও পাইল করব না, কিছু করব না, এটা দিয়েই বানবে ইডলি, উত্তাপাম, ধোসা যা বানানো যায় আর কি। এটা আমার এখন যতটা প্রয়োজন বানাবো বানাবো, আবার এরপরে ফ্রিজে রাখতে পারা যাবে। যেই দিন চালটা পিষলাম আগের দিন দুপুরে ভিজিয়ে রেখেছিলাম 2টোর সময়, সন্ধ্যা 8টার সময় পিষতে দিলাম, আর ওই দিন বের করেই যে আমি ফ্রিজে রেখে দেবো ওটা করলে চলবে না, একদিন সারা রাত মানে সারা রাত বাইরে ফেলে রাখতে হবে, তবেই ওই সাউথের মতো স্মুথ বানবে।
এই যে জল বসিয়েছিলাম, আর এই জলটা বসানোর সময় তাড়াতাড়ি করে আমি একবার দিয়ে দিয়েছিলাম, তার সেকেন্ড ধাপ দিচ্ছি। একটুখানি ওই ওতে তেল লাগিয়ে নিয়েছিলাম, মানে এই মেশিনের ওই এটাতে, বক্সটাতে, মানে ইডলি বানানোর যে আর কি খাপটা, তো তেল দিয়ে দিলে ওটা স্মুথ উঠে আসবে। আর যাই হোক, আর যেটা 1 চামচ করে দিলাম ওটা ছোট ছিল খাপটা, আর এই খাপটা বড়, যার কারণে 2 চামচ করে দিচ্ছি। তো এটা বাচ্চাদের জন্য তৈরি হচ্ছে, বাচ্চারা স্কুলে যাবে, ওরা ইডলি ধোসা এতটাই ভালোবাসে, পারলে রোজ খায় আর সারাদিন খায়। তো যেহেতু সাউথেই ওরা বড় হয়েছে, তো ওরা সাউথের ডিশ, প্রত্যেকটা ডিশ পছন্দ করে, এই ব্যাপার। তো এইদিকে ইডলি হচ্ছে, এইদিকে আমি ডাল রেডি করছি, টবগা মুসুর ডাল, এটা আমার বাচ্চারা প্রচুর ভালো খায়। আর বাদামের চাটনি কিভাবে বানাবো সেটা শেয়ার করব। তো এই ব্যাপার, ইডলিটা আমি চেক করছি এই চামচ দিয়ে যে কতটা হয়েছে কি আরও একটু হবে, এই ব্যাপার। তো এই চামচেতে লাগছে না, মানে হয়ে গেছে ইডলিটা। মোটামুটি এই 15 মিনিটের মতো গ্যাসে বসানোর পরেই ইডলি একদম তৈরি হয়ে যাবে। আর এইখানে বাদামগুলো ভেজে নিচ্ছি। আর বাদামগুলো দিয়ে কিভাবে আমি চাটনি বানাবো, বাদাম, টমেটো, রসুন, শুকনো লঙ্কা এইসব দিয়ে, তো সেটা টমেটো, এটা টবগা একদম ডাল, সিম্পল মুসুর ডাল। এখানে টমেটোটা পোড়া হচ্ছে, আর ওইদিকে মুসুর ডাল, আর ওপর থেকে তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর একটুখানি জিরে পাউডার, একটু ধনিয়া পাউডার, আর অল্প গুঁড়ো লঙ্কা। এই ডালটা আমার বাচ্চারা প্রচুর পছন্দ করে, এরকম ডাল। তো এখানে টমেটোটা আমার পোড়ানো হয়ে গেছে। এইদিকে রসুন, শুকনো লঙ্কা আর টমেটো আর বাদাম। বাদামটা ভালো করে ছোলা হয়ে গেছে, যেহেতু ভাজা হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা আমার সকালবেলা নেই, শেষ হয়ে গেছে, তো যার কারণে দিলে ভালো হতো, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলে ভালো হতো। আমার পুরো রেডি, একটা নামিয়ে নিয়েছি আর আবার একটা বসিয়েছি। ওইদিকে বাদামের চাটনিটা পেশা হয়ে গেছে মিক্সিতে, মিক্সির জারে পেশা হয়ে গেছে। এখানে সর্ষে ফোড়ন দিয়ে, সর্ষের তেল, তার উপরে সর্ষে ফোড়ন, কারি পাতা, শুকনো লঙ্কা, এটাকে ভেজে আর ওই চাটনিতে শিফট করে দেবো। এই যে এটা ঢেলে দিলাম। আর কি সুন্দর চাটনির যা সেন্ট উঠেছে। আর এই চাটনি দিয়েই আর এই ইডলি ধোসা উত্তপ্পাম আমার বাচ্চারা খেয়ে নেয়। ডালটা ভালোবাসে, তো জবরদস্তি ডালটা খাওয়ানো হয়, নাহলে পারলে চাটনি দিয়েই ওরা খেয়ে নেয়, এই ব্যাপার। তো স্কুলে দেওয়া হবে। আমার বাচ্চাদের টিফিন রেডি, ওদের লাঞ্চ আর কি, টিফিন বলবো না, লাঞ্চ রেডি। ও আর টিফিন যেটা স্ন্যাক্স টাইমে, সেটা স্ন্যাক্সের জন্য কেক টেক দেওয়া হয়, এই ব্যাপার।
আর আমি চলে এসেছি দুপুরবেলা, বাচ্চারা তো স্কুল চলে গেল, বাড়ির সমস্ত কাজকর্ম হলো, আর সকালেই ডিমান্ড দিয়ে গেছে ওরা এসে আজকে আর ভাত খাবে না, উত্তাপ্পাম খাবে, ধোসাও খাবে না, উত্তাপ্পাম। আবার আমাকে যেহেতু বলে গেছে ওরা ওই করে, যেই দিন আমার ইডলি ধোসার ব্যাটার বানানো হয় সেই দিন সকাল থেকে রাত্রির পর্যন্ত চলে, সেই দিন আর কিছু খাবে না। বাচ্চারা খাবে না মানে আমরা ওদের সাথে চলি, এই আমাদেরকেও ভালো লাগে, মিথ্যা কথা বলবো না। তো উত্তপ্পাম বানানোর জন্য সেম ব্যাটার, তারপরে আমি ফ্রিজে ব্যাটার ঢুকিয়ে রেখেছিলাম, তারপরে আবার দুপুরে বের করে এতে পেঁয়াজ, একদম ছোট মিহি মিহি করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা থাকলে ভালো হতো, ধনে পাতাটা নেই, তো কি করা যাবে, কিছু করার নেই, টেস্ট একই হবে, ধনে পাতা দিলে একটু আর একটু টেস্টটা হতো আর কি, ধনে পাতার ফ্লেভার কান্না ভালো লাগে। তো এরকম করে একটা একটা করে আমি উত্তাপ্পাম বানাচ্ছি। আর এদিকে আবার সেই বাদামের চাটনি, এই চাটনিটা খাওয়া তো খারাপই নয়, শরীরের জন্যও ভালো যেহেতু বাদাম, আর লঙ্কা টঙ্কা ও তো একদম ইজি ব্যাপার, এমন কিছু ঝাল নয়, আর খুব লঙ্কা ঝাল নয়, আর একটু আধটু লঙ্কা খাওয়া ভালো। তো বাদামগুলো ছিলে নিচ্ছি, ওইদিকে আমার টমেটো পোড়ানো হয়ে গেছে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু কড়াতে, শুকনো কড়াতে আমার ফ্রাই হয়ে গেছে। আর এইদিকে আমি উত্তাপ্পামগুলো একটা একটা করে করে নিচ্ছি। তো এই দেখুন, এইভাবে আমি চামচের সাহায্যে দিয়ে দিলাম 2 চামচ, এরকম করে চামচের সাহায্যেই গোল গোল করে নিচ্ছি। উপর থেকে রিফাইন্ড তেল 1 চামচ 2 চামচ, আর যারা তেল কম খাবেন কম দেবেন, যারা বেশি খাবেন বেশি দেবেন, এই ব্যাপার। এইখানে এবার এটা মিক্সিতে পিষে নেবো। ওই জারেতে দিয়ে দিলাম, একটু বাদাম দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। এখন এই চাটনিটা একটু বেশি বানাবো, আর তখন সকালের দিকে তো টমেটো শেষ হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা ছিল না বলে, যার কারণে ওদের মতো করে সকালে বানিয়ে দিয়েছিলাম, এখন একটু বেশি করে বানাচ্ছি। হ্যাঁ, তো এই ব্যাপার। আর আমার গাছের ব্যালকনিরই ক্যারি পাতা, আর একটু করে ওঠাই আর একটু করে আমি কাজ করি। আর আমার ক্যারি পাতার ফ্লেভারটা এত ভালো লাগে, সাউথে থেকে থেকেই এই অভ্যাসটা আমার খুব ভালো লাগে। আজকে ইডলি উত্তাপাম শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো, আর তার সাথে ব্যাটার বানানোও দেখালাম। তো কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনারাও আপনাদের মতামত জানাবেন, আপনারা কিভাবে ইডলি ধোসার ব্যাটার বানান, কিভাবে ইডলি ধোসা বানান, আমিও শিখতে পারবো। আর যত শেখা যায় ততই ভালো। আর আমি সাউথে থেকে থেকে যেই জিনিসটা শিখেছি তো সেটাই শেয়ার করলাম। তো আর কি বলি, এখন এই চাটনিটা বানিয়ে নেব। আর আজকে দুপুরে বাচ্চারা খুব খুশি হবে, ওরা বলেই গেছে, যার কারণে আবার দুপুরে বানালাম। তো এই ব্যাপার, তো রেডি আজকে দুপুরে, এখন সবাই মিলে খাবো।
আমার এই ফ্রন্ট ক্যামেরাটা একটুখানি ডিস্টার্ব আছে, ক্লিয়ার আসছে না, তার সত্ত্বেও করতে হচ্ছে, কিছু করার নেই। তো সারাদিন আর আজকে আর ব্লগ শেয়ার করতেই পারলাম না কিছু। সেই সকাল থেকে ইডলি বানালাম, দুপুরে উত্তাপাম বানালাম, আর তারপর থেকে আর আসাও হয়নি, ভিডিওটা কমপ্লিট করা হয়নি, আর আমার ফেসও দেখানো হয়নি। তো যার কারণে ভিডিওটা শেষ করছি, শেষ করার জন্যই আসছি একটু সামনে। তো এখন সেদ্ধ ভাত খেলাম বাটার দিয়ে, আর রাত্রিরে হয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, আর আমি চুলটা একটুখানি সিরাম লাগিয়ে আর ঘুমিয়ে যাব। তো চলুন, কীরকম লাগলো ইডলি আর উত্তাপাম কমেন্ট করে জানাবেন। আবার নেক্সট ব্লগে দেখা হবে। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।